নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের আরও একটি জ্যোতিষ আলোচনায়। খোলামেলা আলোচনায় আমরা অংশগ্রহণ করব এবং বেশ কিছু প্রশ্ন নিয়ে প্রিয়া আজকে আমাদের সামনে আবার চলে এসেছে। প্রিয়ার কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই জ্যোতিষ, আধ্যাত্মিকতা ইত্যাদি সম্পর্কিত প্রশ্ন। আপনারাও যদি এই ধরনের প্রশ্ন করতে চান বা আমাদের সঙ্গে এই ধরনের আলোচনায় অংশগ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি চলে আসুন, যোগাযোগ করুন আমাদের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এই আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি শান্তনু, আমাদের ঋষিবাণী স্টুডিওতে। প্রিয়া বলো।
নমস্কার, আমি প্রিয়া, আবারও চলে এসেছি দাদার কাছে আমার অনেক প্রশ্ন নিয়ে। তো দাদাকে একে একে সেগুলো জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা দাদা, একটা প্রশ্ন আছে আমার, যেটা হচ্ছে এই যে আমরা মানে চারিদিকে শুনতে পাই মাঙ্গলিক, কোনো মেয়ের বিয়ে হচ্ছে সেখানেও আমরা শুনতে পাই মাঙ্গলিক এই কথাটা, তো আসলে মাঙ্গলিক জিনিসটা কি?
বেসিক্যালি মাঙ্গলিক শব্দটা এসছে মঙ্গল থেকে, মঙ্গল এবং সেখান থেকে মাঙ্গলিক। এবার একটা প্রশ্ন মাথার মধ্যে আসে, মঙ্গল সে যদি মাঙ্গলিক দোষ সৃষ্টি করে তাহলে তো এটা একটা ভালো যোগ হওয়ার কথা। আমরা বলি না মঙ্গল করো প্রভু, সবার মঙ্গল করো। তো মঙ্গল থেকে এরকম একটা কঠিন শব্দ যদি উঠে আসে মাঙ্গলিক, এবং সেটা নিয়ে আমাদের মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। তুমি খেয়াল করে দেখবে যে যখনই আমরা এই প্রোফাইলগুলো দেখি বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল সাইটে, সেখানে আমরা দেখি যে মাঙ্গলিক, নন মাঙ্গলিক এরকম বিভিন্ন রকম কথা লেখা রয়েছে। মানুষজন বিয়ের সময় আগে দেখছে মাঙ্গলিক না নন মাঙ্গলিক, এই ব্যাপারগুলো দেখছে। আবার মানুষের মধ্যে ধারণা হয়ে গেছে যে মাঙ্গলিক ছেলে অমাঙ্গলিক মেয়ে বিয়ে করতে পারবে না, মাঙ্গলিক মানে বৈধব্য, এরকম বিভিন্ন রকম ধারণা রয়েছে। বেসিক্যালি মঙ্গলের কতগুলো স্পেসিফিক পজিশন, সেটাই হচ্ছে মাঙ্গলিক। এই প্রসঙ্গে আমি তোমাকে একটা সংস্কৃত শ্লোক শোনাই। লগ্নে কুজে বা চতুর্থে সপ্তমে অষ্টমে তথৈব চ দ্বাদশে চ স্থিতো যো বৈ তদা মঙ্গলিকঃ শ্রিতঃ। অর্থাৎ মঙ্গল যদি লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে তবে সেই জাতককে মাঙ্গলিক বলা যেতে পারে। তাহলে 12টা ঘরের মধ্যে 5টা ঘরে মঙ্গল থাকলে সেটাকে আমরা মাঙ্গলিক হিসেবে ট্রিট করব। আবার অগস্ত্য সংহিতায় বলছে যে যদি দ্বিতীয়ভাবেও মঙ্গল থাকে সেটাকেও মাঙ্গলিক হিসেবে ট্রিট করা যেতে পারে। তাহলে এই কয়েকটা স্পেসিফিক ঘর 1, 2, 4, 7, 8, 12 এই ঘরগুলোতে যদি মঙ্গল থাকে তাহলে তাদেরকে মাঙ্গলিক হিসেবে ট্রিট করা হবে।
এদের বিবাহিত জীবনে শাস্ত্র অনুযায়ী কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। কোনো কোনো ক্ষেত্রে বিষয়টা বিপজ্জনক, অবশ্যই বিপজ্জনক, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটার মারাত্মক প্রভাব আছে এটা আমি বলবো না।
তো আপনি যেমনটা বললেন যে মাঙ্গলিক দোষ থাকলে নাকি বৈবাহিক জীবনে একটা এফেক্ট পড়ে, তো এই দোষ কখন কম কখন বেশি এরকম কিছু হয়?
হ্যাঁ, অবশ্যই হয়। যেমন মঙ্গল সম্পর্কে বলা হয়েছে যে মঙ্গল অশুভ ঘরগুলোতে কখনো কখনো শুভ ফল দিয়ে থাকে। আমাদের শাস্ত্রেই এই বিষয় সম্পর্কে বলা আছে, কুজো যদা ভবেদ্ভাবে শুভে শুভ ফলপ্রদঃ পাপস্থানে তু ইয়ান্তে বিবাহ বিঘ্ন কারকঃ। তো এই প্রসঙ্গে বলি যে মঙ্গল যখন শুভভাবে থাকবে বা মঙ্গল কোন ভাবে রয়েছে, কোন রাশিতে রয়েছে, তার উপরে ডিপেন্ড করবে মাঙ্গলিক দোষের স্ট্রেংথ বা পাওয়ার বা এফেক্টিভনেস। তো এই প্রসঙ্গে একটা শ্লোক রয়েছে, আমি তোমাকে শোনাচ্ছি সেটা। শাস্ত্রে বলছে, কুজো যদা ভবেদ্ভাবে শুভে শুভ ফলপ্রদঃ পাপস্থানে তু ইয়ান্তে বিবাহ বিঘ্ন কারকঃ। অর্থাৎ মঙ্গল যদি শুভ ঘরে থাকে তখন সে ভালো ফল দেবে, কিন্তু সে যদি অশুভ স্থানে পাপ স্থানে থাকে সেই ক্ষেত্রে বিবাহে বাধা, দাম্পত্য কলহ ইত্যাদি সৃষ্টি করতে পারে। সুতরাং মঙ্গল কোথায় আছে, কি কম্বিনেশনে আছে, কি কন্ডিশনে আছে। ধরো তোমার মকর লগ্ন, মকর লগ্নে মঙ্গল রয়েছে এক্সল্টেড। তো এই মঙ্গল তো ভীষণ পজিটিভ, 11th Lord 4th Lord তোমাকে সাকসেস দিচ্ছে, যাতে হাত দিচ্ছ সেটাই সোনা, যেখানে যাচ্ছ সেখানেই গ্রোথ আসছে। তাহলে এই মঙ্গল মাঙ্গলিক না যোগকারক? এই মঙ্গল যদি মকরে থাকে সে ভীষণ ভালো স্পোর্টসম্যান হতে পারে, তার কোনো কাজে বাধা নেই, হিউজ এনার্জি, সব কিছুই সে নিজের ক্ষমতায় সাকসেসফুল করে তুলছে, সব জায়গাতে তার সাকসেস রেট অনেক অনেক বেশি। তো এই জায়গাটায় দাঁড়িয়ে আমরা মঙ্গলকে কি বলবো, মাঙ্গলিক বলবো না যোগকারক বলবো? অবশ্যই যোগকারক বলবো। কিন্তু এখানে একটা বিষয় আছে, এই মানুষটার যে হিউজ এফিসিয়েন্সি, এই এফিসিয়েন্সির জন্য এর মধ্যে কিন্তু কিছুটা ডমিনেটিং পাওয়ার দেখতে পাওয়া যাবে। এই ডমিনেটিং পাওয়ারকে যদি এর স্পাউস সে অ্যাকসেপ্ট করে নেয়, খুব সুন্দর, কোনো অসুবিধা নেই, হ্যাপি ম্যারিড লাইফ। কিন্তু যদি সেটা অ্যাকসেপ্ট করতে না পারে যে বউ আমার প্রচণ্ড রাগী, তাহলে হচ্ছে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে। তখন এই মাঙ্গলিকটাই কিন্তু, এই মাঙ্গলিক যোগেই দাম্পত্য কলহ বাড়বে। এই মানুষটা চেষ্টা করবে যে আমার সংসার সুস্থ থাকুক, আমার সংসারে কন্টিনিউয়েশন আসুক, কিন্তু সেখানেও সে তার যে বোল্ড ক্যারেক্টারিস্টিক্স মঙ্গল লগ্নে রয়েছে সেটা অ্যাপ্লাই করবার চেষ্টা করবে। ফলে তার যে পজিটিভিটি, বাইরের লোকরা সেটাকে নেগেটিভ ভাবতেই পারে, কিন্তু তার যে পজিটিভিটি সেটা কিন্তু হিউজ, হিউজ মানে হিউজ।
এবং এই পজিটিভিটিকে কাজে লাগিয়েই সে কিন্তু সামনের দিকে যাবে এবং আলটিমেটলি সে একটা জায়গা তৈরি করবে। এবার এটাকে যদি আমরা ভাবি এই মাঙ্গলিক যোগের জন্য সমস্যা রয়েছে, তাহলে এটা সমস্যা। এবার এর কিছু রেমেডিও আছে। ধরো এই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি রয়েছে, তখন তাকে আর ধরে বেঁধে রাখা যাবে না, সে হিংস্র, একদম অ্যারোগ্যান্ট, অ্যাডামেন্ট। কিন্তু যদি রাহুর বদলে বৃহস্পতির দৃষ্টি থাকে, তখন তার মধ্যে কিন্তু একটা সোবার ক্যারেক্টারিস্টিক্স চলে এসেছে। সে কিন্তু এখন ভীষণ স্নিগ্ধ, প্রচণ্ড রাগছে, কিন্তু সেই রাগের যে এক্সপ্রেশন সেটাও টোটালি কন্ট্রোলড। এই এক্সপ্রেশনের মধ্যে কোনো রকম অ্যারোগেন্ট বিহেভিয়ার নেই। মানুষ বুঝতে পারছে যে আমার কাজে এই মানুষটা রাগছে, সে তার রাগ জেদ সেই জায়গাতে একদম স্থির রয়েছে, কিন্তু তার বিহেভিয়ার পোলাইট। তো এই মঙ্গল যদি বৃহস্পতি দৃষ্ট হয়, তখন সে মাঙ্গলিক যোগের পরিবর্তে সে তাকে হিউজ সাকসেস এনে দেবে। প্রচুর প্রচুর টাকা, প্রচুর কানেকশন, প্রচুর সোর্স, প্রচুর টাকা, প্রচুর পরিচিতি এবং প্রচুর সাকসেস, এইটা এনে দেবে সেই মঙ্গল। তাহলে আমরা কি মঙ্গলকে ক্ষতিকারক বলতে পারছি না?
আচ্ছা, তো সাধারণ মানুষ বুঝবে কি করে যে মঙ্গল শুভর ঘরে আছে নাকি অশুভের ঘরে, মানে এটা বোঝার উপায় কি?
এইটা বোঝার উপায় হচ্ছে একটু বেসিক নলেজ নেওয়া। যেমন মানুষের মধ্যে একটা ধারণা রয়েছে রাক্ষসগণ দেবগণ। রাক্ষসগণের যদি মেয়ে হয় আর নরগণের ছেলে হয়, সেই মেয়ে রাক্ষসী মেয়ে এসেই নরগণের ছেলেটাকে খেয়ে নেবে। এই ধারণাটা সম্পূর্ণ সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। গণের সঙ্গে মানুষের ক্যারেক্টারিস্টিক্সের কানেকশন রয়েছে। রাক্ষসগণের মানুষরা হচ্ছে অ্যানালাইটিক্যাল, নরগণের মানুষরা তারা একটু মেনে চলতে পছন্দ করে, দেবগণের মানুষ তারা একটু বেশি ক্রিয়েটিভ। এখানে রাক্ষসটা শুধুই শব্দ, এবং মানুষকে এটা মনে রাখতে হবে এই রাক্ষস শব্দটা কিন্তু রক্ষ শব্দ থেকে এসছে। রক্ষ মানে হচ্ছে আমাকে রক্ষা করবে, বডিগার্ড টাইপের ব্যাপার স্যাপার। তো সেই ক্ষেত্রে রাক্ষস এসে এই নরকে খেয়ে নেবে, এইরকম যে কনসেপ্ট নিয়ে যারা মাঙ্গলিক দোষ খুঁজছেন তাদের পক্ষে কিন্তু মাঙ্গলিক দোষ সবসময় খারাপ। এটা সম্পর্কে জানতে হবে। এখন আমরা যে কোনো ওষুধ খাওয়ার আগে গুগলে সার্চ করি যে এই ওষুধটার সাইড এফেক্ট কী রয়েছে, এটা কি। তো সেই একইভাবে এই মাঙ্গলিকটা কতটা ক্ষতিকারক, এই মাঙ্গলিকের ইম্প্যাক্ট কী, কোনো একটা রাশির জন্য কোথায় মাঙ্গলিক কতটা নেগেটিভিটি ক্রিয়েট করছে, এগুলো মানুষকে জানতে হবে। যদি মানুষ মনে করে আমি প্রতারিত হব না, আমি একটা কনসালটেশন নেব, আমি একটা গাইডেন্স নেব এবং আমি নিজের সম্পর্কে জানি, জানা বিষয়টুকুকে আরেকটু ভালো করে জান, তাহলে আমি অবশ্যই বলবো যে একটু জানতে হবে, পড়তে হবে, জানতে হবে। এবং এটা আমার ভাগ্য, আমার জীবন নিয়ে কথাবার্তা করা হচ্ছে। আমি একটা ওষুধ খাওয়ার সময় যেমন জানি, তেমনি একটা রেমেডি নেওয়ার সময় আমাকে জানতে হবে। না জেনে আমি কি করে নেব?
আর তাই এই সাবজেক্টটা সম্পর্কে একটু বেসিক নলেজ নিতে হবে, আর ভয় ব্যাপারটাকে মাথা থেকে দূরে সরাতে হবে। এখানে ভয়ের কোনো ব্যাপার নেই, এখানে হতেই পারে কিছু একটা ডিস্টারবেন্সেস রয়েছে, কিন্তু এটা এই মঙ্গল শব্দটা কিন্তু মঙ্গল, মঙ্গল মানে শুভকারক। এটাকে নিয়ে অত কিছু ভাবা, অত টেনশন নেওয়া যে সর্বনাশ হয়ে যাবে, এই হবে সেই হবে, এগুলো ভাবার কোনো দরকার নেই। বরঞ্চ আমার চতুর্থে মঙ্গল রয়েছে, তাহলে আমার কি হতে পারে? যেমন এই চতুর্থে মঙ্গলের কথাতেই বলি, চতুর্থ হচ্ছে আমার প্লেস। আমি এই যে বসে আছি চেয়ারটা, এটা হচ্ছে আমার ফোর্থ হাউস। আমি এই ঘরটাতে রয়েছি, এই ঘরটা হচ্ছে আমার ফোর্থ হাউস। তো আমি যেখানে বসে আছি, আমি যেখানে অধিষ্ঠিত হয়েছি, সেটাই হচ্ছে আমার ফোর্থ হাউস। তো এখানে যদি মঙ্গল আসে, মঙ্গল হচ্ছে একটা planet of temperature, high heat. তো আমার বাড়িতে ছোটোখাটো আগুন সংক্রান্ত সমস্যা হতে পারে, গ্যাসের যে রেগুলেটর সেটা খারাপ হয়ে রয়েছে, এই ফ্লেমটা সবসময় বেশি, ভাজার সময় আমি ভাজতে বসেছি, কিছু একটা রান্নাতে ভাজতে বসেছি, সেটা নজর না রাখলেই পুড়ে যাচ্ছে। এগুলো হতে পারে চতুর্থে মঙ্গল থাকে। আবার মা একটু রাগী প্রকৃতির, ফোর্থ হাউস হচ্ছে হাউস অফ মাদার, তো সেখানে মা একটু রাগী প্রকৃতির, মায়ের সঙ্গে মাঝে মাঝেই গণ্ডগোল হচ্ছে, মা সবাইকে বকছে এটা করবি না ওটা করবি না, এগুলো হতে পারে। কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছুটা জেদও আসতে পারে। তো চতুর্থে মঙ্গল, ধরো কোনো একজন মানুষের তুলা লগ্ন, তার ফোর্থ হাউসে মঙ্গল রয়েছে, ভীষণ হ্যাপি ম্যারিড লাইফ হবে, খুব হাই পার্সোনালিটি কোনো একটা লোকের সঙ্গে তার বিয়ে হবে, হ্যাঁ, কারণ তার সপ্তমপতি সে এক্সল্টেড হয়েছে, হিউজ পাওয়ারফুল, তো সেটা তো তার জন্য গর্বের কারণ যে আমার তুলা লগ্ন, আবার চতুর্থে মঙ্গল, আমি মাঙ্গলিক হয়েছি। আবার এই তুলা লগ্নেই যদি মঙ্গল হচ্ছে লগ্নে থাকে, seventh lord, indicator of husband, সে হচ্ছে গিয়ে লগ্নে বসে রয়েছে, হাজব্যান্ডের প্রতি ভীষণ ভালোবাসা, ভালোবাসা এরকম বুড়ো বয়সে এত প্রেম কোথা থেকে আসে? আমাদের তো বেলুন ছোড়াছড়ি হচ্ছে, কিন্তু এরা এত এত ভালোবাসা কোথা থেকে আসছে? তুলা লগ্নে লগ্নে মঙ্গল বসে আছে, ভীষণ ভীষণ অ্যাটাচমেন্ট। হ্যাঁ, মাথা গরম আছে, রাগ আছে, কিন্তু সেই রাগের মধ্যেও একটা ভালোবাসা, তীব্র ভালোবাসা সেটা রয়েছে। একটা ছোট্ট মজার গল্প বলি। আমাদের বংশের একজন ঠাকুরমশাই ছিলেন। আগেকার দিনে প্রত্যেক বাড়িতেই একজন করে ঠাকুরমশাই থাকতেন। তো সেই ঠাকুরমশাইয়ের বাড়িতে গেছি। ঠাকুরমশাই আর ঠাকুমা, এদের মধ্যে কোনো দিন দেখিনি যে সম্পর্ক ভালো, কিন্তু দুজনের মধ্যে যে অ্যাটাচমেন্ট, চরম অ্যাটাচমেন্ট, দুজনে দুজনকে ছেড়ে কোথাও থাকবেন না, আর একটাও কথা হবে না যেখানে ঝগড়া নেই। একদিন গেছি পুজো ঠিক করার জন্য, বাবা পাঠিয়েছেন। যাওয়ার পরে ঠাকুরমশাই দেখি রীতিমতো বসে আছে আর ঠাকুমা চেঁচামেচি করছে। এবার ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম কখন আসবা, বলছে দেখছস আমার লগে সুদা সুদা ঝগড়া কর। তো বাঙাল মানুষ এরকমই এইরকমভাবেই বলেছিলেন। এবার ঠাকুমা ওই দিক দিয়ে উত্তর দিলেন, না, ওনার লগে ঝগড়া করণের লইগা পাতিলেবু আর লঙ্কা লইতে হইব। মানে শুধু শুধু ঝগড়া করে কারণ ছাড়া, উনি বলছেন পাতিলেবু আর লঙ্কা মিশিয়ে ঝগড়া করবেন। তো এই যে অ্যাটাচমেন্ট, এই ধরনের অ্যাটাচমেন্ট, ঝগড়া মঙ্গল দিচ্ছে, কিন্তু স্বামী তো আমার সঙ্গেই অ্যাটাচড হয়ে বসে আছেন, এই ঝগড়া থাকলেও গভীর, চরম গভীর প্রেম, তো এটা দিতে পারে। বলে মাঙ্গলিকের কি প্রভাব আছে? মাঙ্গলিক তো ভালো এখানে। এরকম কিছু কিছু ক্ষেত্রে খারাপও আছে, কিছু কিছু ক্ষেত্রে ভালোও আছে। মানুষকে এটা বুঝতে হবে, শিখতে হবে, তারপরে আমরা আছি বলে দেওয়ার জন্য।
তো কিছু কিছু ক্ষেত্রে যেটা আপনি খারাপ বলছেন, তো সেটা থেকে প্রতিকারের কি উপায় আছে? এটা তো অনেকেই জানতে চান।
প্রথম বিষয় হচ্ছে, আমরা যারা পরিবর্তনশীল ভাগ্যে বিশ্বাস করি, তো আমাদের এটা মনে রাখতে হবে আমাদের কার্যকলাপ এবং আমাদের এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট মানে আমি, আমার পরিবার, আমার বাড়ি, আমার গৃহসজ্জা, এই প্রত্যেকটা বিষয় মিলিয়েই আমার এনভায়রনমেন্ট। তো ধরে নিচ্ছি কারোর একজনের তীব্র মাঙ্গলিক যোগ রয়েছে, কোনো একজন মানুষের তুলাই লগ্ন, সেই লগ্নের অষ্টমে বৃষ রাশিতে মঙ্গল রাহু যুক্ত হয়ে বসে আছে। 1985 সালের প্রথম দিকের জন্মকুণ্ডলিতে এরকম কম্বিনেশন দেখতে পাওয়া যেতেই পারে। তো এই ক্ষেত্রে এটা চরম মাঙ্গলিক সমস্যা আসবে। এই ধরনের মানুষদের ক্ষেত্রে যদি আমরা দেখি যে মঙ্গল যে জায়গায় রয়েছে তার উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাহলে মাঙ্গলিক দোষের প্রভাবটা কমবে। এবার দেখা গেল এমন একজন মানুষের সঙ্গে বিয়ে হলো যে আমার এই রাহু মঙ্গলের উপরে তার বৃহস্পতির দৃষ্টি পড়েছে।
আচ্ছা।
যেমন ধরো, যার সঙ্গে বিয়ে হলো তার মকর রাশিতে বৃহস্পতি বসে রয়েছে। এবার মকর থেকে বৃহস্পতির দৃষ্টি ওর যে বৃষ রাশিতে রাহু মঙ্গল ছিল তার উপরে গিয়ে পড়ল, ফলে এই যে রাহু মঙ্গলের নেগেটিভিটি সেটা অনেকটাই কাটলো। সেই ক্ষেত্রে কোনো রেমেডি দরকার হচ্ছে না। এরপরে যেটা প্রসেস রয়েছে শাস্ত্রীয় মতে কুম্ভ বিবাহ। এটা বিবাহ জাতীয় একটা প্রসেস, এটা হোমের সাহায্যে এই মাঙ্গলিক দোষের নিবারণের শাস্ত্রীয় প্রসেস, সেটা করা যেতে পারে। এছাড়াও মঙ্গলের প্রতিকার করবার জন্য আমরা কোনো কোনো সময় রত্ন, ব্রেসলেট ইত্যাদি ইউজ করতে পারি। তিন মুখের রুদ্রাক্ষ, সাত মুখের রুদ্রাক্ষের কম্বিনেশন ইউজ করা যেতে পারে। কোনো কোনো সময় শুক্রের জন্য, বৃহস্পতির জন্য ছমুখী পাঁচমুখী রুদ্রাক্ষ ইউজ করে মাঙ্গলিকের নেগেটিভিটি কাটানো যায়। তো বেশ কিছু প্রসেস রয়েছে, এটা ওয়ারিড হওয়ার মতন কোনো বিষয় নয়, কিন্তু প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই মাথায় রাখতে হবে যে আমি মাঙ্গলিক দোষটাকে খণ্ডন করতে চাই, এবং যখন আমার এই মাঙ্গলিক দোষটা খণ্ডন হবে তখন কিন্তু আমার ক্যারেক্টারে এই চেঞ্জেসগুলো আসবে। অর্থাৎ আমি শান্ত হব, আমার মধ্যে কম্প্রোমাইজ করবার মেন্টালিটি বাড়বে। কিছুটা আছে ভাগ্য, কিন্তু কিছুটা আছে আমি, আমার অহম সত্তা, আমার বিহেভিয়ার, আমার ক্যারেক্টারিস্টিক্স। এই ভাগ্য আমার হাতে পুরোটা নেই, কিন্তু ক্যারেক্টারিস্টিক্স, বিহেভিয়ার, অহম সত্তা, এটাকে কিছুটা নয়, অনেকটা বা পুরোটা পরিবর্তন করা পসিবল।
আচ্ছা, এটা ব্যক্তি নিজেই বুঝতে পারে।
এটা ব্যক্তিকে নিজেকে বুঝতে হবে এবং উপলব্ধি করতে হবে। নিজের ওপর যদি কন্ট্রোল না করি, যদি আমি রেমেডিগুলোকে অ্যাকসেপ্ট করতে না চাই, অনেক সময় বলা হয় আমাদের কাছে এসে বলেন এমন একটা কিছু করে দিন মাথার তলায় রেখে দেবো, এই রেমেডিতে কিছু কাজ হবে না। আমাকে ঠিক করতে হবে যে আমি এটা নিচ্ছি এই পরিবর্তনের জন্য, আমি আমার মেমোরি এনহ্যান্স করবার জন্য বা আমি আমার ম্যারিড লাইফের প্রবলেম রিডিউস করবার জন্য একটা স্টোন বা একটা কিছু রেমেডি নিলাম, কিন্তু সকাল হলে পরেই বরের সঙ্গে ঝামেলা করছি, তার প্রত্যেকটা কথায় অশান্তি খুঁজে বার করবার চেষ্টা করছি, বা রাত্রিবেলা একটু ড্রিঙ্ক করে এসে বউকে পেটাচ্ছি, এই ধরনের যে কথাবার্তাগুলো দেখতে পাওয়া যায় মানুষের ক্ষেত্রে আমরা দেখি। তো সেই ক্ষেত্রে রেমেডি কী কাজ করবে? সবার আগে তো নিজের ক্যারেক্টারিস্টিক্সকে চেঞ্জ করবার চেষ্টা করতে হবে। নিজের পরিবর্তনটুকু আমি নিজে করতে পারি, আর আমাকে সেখানে লাক সাপোর্ট দেবে এই সমস্ত রেমেডিগুলো।
আজকে আমরা জানলাম একটা ভাইটাল বিষয় নিয়ে, যেটা হচ্ছে মাঙ্গলিক। আপনারাও জানতে পারলেন যে এটা আদৌ ক্ষতিকর কিনা বা এটা ভালো কিনা, আপনারা জানতে পারলেন। আবারও আসবো অনেক প্রশ্ন নিয়ে দাদার কাছে। আমরা এই বিষয়ে যদি আরেকটু ডিটেলে জানতে চাই তো কিভাবে আমরা যোগাযোগ করতে পারি আপনার সাথে?
আমাদের তো স্ক্রিনের প্রত্যেকটা ভিডিওতে নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। আর তাছাড়া হচ্ছে গিয়ে সরাসরি আমাদের দমদম ক্যান্টনমেন্ট রাসবিহারীতে চেম্বার রয়েছে, দুর্গাপুরে আমরা থাকছি, আগরতলা গুয়াহাটিতেও এখন থাকছি। তো মানুষ সরাসরি আসতে পারেন, যাদের পক্ষে আসা পসিবল নয় তারা অনলাইন কনসালটেন্সিতে যেতে পারেন। তো এই যোগাযোগ ব্যাপারটা ইজি, খুব একটা কঠিন নয়। আমরা কথা বলি এবং যতটা সম্ভব উইথ এমপ্যাথি আমরা প্রবলেমগুলোকে সলভ করবার চেষ্টা করি। আর কিছু পারি না পারি মানুষকে অ্যাটলিস্ট বাঁচার জন্য কিছুটা মোটিভেশনাল বুস্ট এটা আমরা দিতে পারি। মানে একদম শেষ পর্যায়ে চলে এসেছেন, আর পারছেন না, সেই সময়ও আরেকবার লড়াই করবার জন্য উৎসাহ সেটা আমরা অবশ্যই দিতে পারি। এইটুকু আমরা দেবই, দিয়েই ছাড়বো, এই বিষয়ে ভরসা রাখা যায়।
যেমনটা আপনারা শুনলেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর অনলাইন অফলাইন দুরকমভাবেই আপনারা দাদার সাথে কনসাল্ট করতে পারেন। আচ্ছা দাদা, তো যারা শিখতে চাইছে এই Astrology সম্পর্কে তারা কিভাবে যোগাযোগ করবে?
এই সাবজেক্টটা শিখবার জন্য ঋষিবাণীতে যোগাযোগ করা যেতে পারে এবং আমাদের যে টিচিং মেথডোলজি বা টিচিং প্র্যাকটিস যেগুলো আমরা করি, আমাদের যে টিচার যারা রয়েছেন তাদের যে সায়েন্টিফিক সিলেবাস, তো সেই রেসপেক্টে আমি বলবো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বাংলা মাধ্যমে যারা জ্যোতিষ শেখায় আমরা তাদের মধ্যে এগিয়ে আছি।
এটা মানুষ বলেন যে ঋষিবাণীর পড়ানো ব্যাপারটা ডিফারেন্ট। তো এই ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, আমাদের এডুকেশনাল সিস্টেমে কানেক্টেড হওয়া যেতে পারে। আমরা যে সিলেবাসটা করেছি এটাও ভীষণ ভাস্ট এবং চিন্তা করে এখানে শুধু আমরা জ্যোতিষ নয়, একটা মানুষের প্র্যাকটিস করতে গেলে জ্যোতিষের সঙ্গে হস্তরেখা, হাতের পামিস্ট্রি এই ব্যাপারটা শিখতে হবে। সেকেন্ড হচ্ছে নিউমারোলজি, বাস্তু, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এই কোর্সটার মধ্যেই করাচ্ছি। প্রচুর ভিডিও ক্লাসেস, তার সঙ্গে নোটস, সাপোর্ট, ওয়েবিনার ইত্যাদির মাধ্যমে আমরা এগুলো করাচ্ছি। আর যারা শিখছেন তারা কিন্তু শিখবার পরে এটাকে কাজে লাগাতে পারছেন। এটা কিন্তু একটা তাদের জন্য জায়গা তৈরি করে দিচ্ছে এবং এটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু যথেষ্ট আর্ন করতে পারছেন। সুতরাং যারা শিখতে চাইছেন তাদের কাছে আমরা বলবো যে আর দেরি করা উচিত নয়। যদি এটাকে ক্যারিয়ার হিসেবে নিতে চান তাহলে ইমিডিয়েটলি জয়েন করুন, সরাসরি কানেক্ট করুন আমার সাথে, Rishibani Institute of Vedic Astrology. প্রত্যেক 3 মাস অন্তর আমাদের নতুন ক্লাস শুরু হয়, সেটা অনলাইনেও হয়, সেটা অফলাইনেও হয়। তাহলে সরাসরি এসে ক্লাস করতে পারেন, সরাসরি এসে সংযুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্য একটা অপরচুনিটি, এটাই বলতে পারি।
তাহলে বেশ কিছু প্রশ্নের উত্তর পেলাম, আমিও পেলাম, আপনারাও পেলেন। আবারও আসবো আমরা অনেক প্রশ্ন নিয়ে দাদার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
তাহলে প্রিয়াকে আরও একবার ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনাদের সঙ্গে সঙ্গে প্রিয়ারও সুস্থতা, দীর্ঘায়ু আমরা কামনা করি। আপনারাও সুস্থ থাকুন, সমৃদ্ধ থাকুন। বা শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।